ভাইরা আমার, মানুষ কয় ইমামতি করি পয়সা নেওয়া যায় না, কিছু মলবি কয়, সুনেতি মলবিরা, আমিও কই যায় না, কিন্তু আবার আমি নেই, আমিও কই যায় না, ফির আবার নেই। কেন নেই শুনে নেন। শুক্রবার মানুষ একত্রিত হবে, কোরআনুল কারীম আইন আদালত খুতবা শোনাবে একজন নেতৃস্থানীয় ব্যক্তি, খুতবা হবে, মেম্বার খুতবা দিবে, চেয়ারম্যান সাহেব খুতবা দিবে, এমপি সাহেব খুতবা দিবে, মন্ত্রী সাহেব খুতবা দিবে, স্পিকার সাহেব খুতবা দিবেন, প্রেসিডেন্ট খুতবা দিবেন। আজকে ইসলাম ক্ষমতায় থাকলে আমার ভাই এক মসজিদে খুতবা দেওয়া জরুরি হয়ে যেত, বুঝছেন না? আসল খতিব তো ওনারা। এখন ব্রিটিশ এসে ওগুলো সরাই দিছে। ইমাম শব্দ, ইমাম আরবি শব্দ, বাংলা হলো নেতা। বাংলা কি? নেতা। তাহলে নেতা কি আমি? আসল ইমাম মসজিদে নাই। এখানে জুমার নামাজের মূল খুতবাটা দাঁড়ায়া অত্যাধুনিক অস্ত্র নিয়ে, এই ঝেলঝেলা ঝুলঝুলে না, টাইট পোশাক যেটা পরিয়ে দুই চারজন লোককে এরম এরম পোশাক পরিয়ে স্ট্যান্ড গান পিটিত নিয়ে খুতবা দিবে, আইন আদালত শোনাবে, শোনার পরে বসবে, বসিয়ে চা বা বিস্কুট খেয়ে সবাই হয়তো পায়খানা পেশাব যার যা আছে সারিয়ে আবার পনেরো বিশ মিনিট পরে আসিয়ে বসিয়ে এইবার সানি খুতবায় নেতার কাছে জনগণের প্রশ্নের জবাব শুরু হয়ে যাবে। এটা হলো সানি খুতবা। ভাইরা আমার, এখন আসল ইমাম তো ওখানে নাই। মেম্বারকে একামত দিবে কইছে, মেম্বারকে আসাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ, বুঝছেন না? আই রে মেম্বার রে, একরে একামতের হাড় হাড্ডি গুঁড়ে গুঁড়ি দিচ্ছে, কষ্ট হয়। এখন আসল ইমাম ওখানে নাই, আমরা তো ইমাম, কিন্তু আসলে ইমাম না। কথাটা বোঝেন। একগুলো লোকের নাম আছে রমজান আলী, জীবনেও রোজা করে না, রোজার মাসে বিড়ি খেয়ে বেড়ায়, নাম হলো রমজান আলী। আমরা ইমাম, কিন্তু আমার ইমামতি চলে কতক্ষণ? আমি যখন আল্লাহু আকবার গিয়ে হাত বাঁধেন, আসসালামু আলাইকুম, আসসালাম হুজুর, আপনার ইমামতি কিন্তু আমরা আর মানলাম না। হাঁটুয়াতে হাত দিবের কষি দিচ্ছেন, আল্লাহু আকবার কষি কইছেন, আমার ইমামতি আসলে না। আসল ইমাম ওখানে নামাজ পড়াবে, রাষ্ট্রীয় ভাতা পাবে, সেই জন্য মসজিদ থেকে দ্বিতীয়বার বেতন নিতে পারবে না, সেই জন্য ইমামতির বেতন নেওয়া জায়েজ নাই। ওই ঘটনাটা অডে। এখন আসল ইমাম ওখানে নাই, এখন আমি হাওলাতে ইমামতি খেলা হচ্ছি, পয়সা না দিলে আমার পেট চলবে, আমি নামাজ পড়াবো? হ্যাঁ, আরো কয় বলে অবিবাহিত লোকের পিছনে নামাজ পড়া যায় না, আমিও কই যায় না, ফির পড়ি। ইমাম নইলে মলবি নয়। মূল ঘটনাটা হলো ইমাম মানে নেতা, অবিবাহিত লোককে মেম্বার বানা যায় না। দিলে কি হবে, মেম্বার বানাইলে কি হবে, ব্যাখ্যাটা শুনে নেন। একটা আয়াতের তাফসীর বাইর করতে ব্রেন খাটা লাগে, বুঝছেন না? মূল ঘটনাটা হলো মানুষ বিবাহ করার আগ পর্যন্ত জ্ঞান থেকে অর্ধেক, বিবাহ করার পরে জ্ঞানটা পূর্ণ হয়, যার যেটুকুন জ্ঞান সেটুকুন পূর্ণ হয়। এখন অবিবাহিত লোককে মেম্বার বানাইছে চ্যাংড়া, অবিবাহিত যুবককে বানাইছে মেম্বার। আর এক যুবক ওর কাছে বিচার ধরি গেছে, ভাইরে ছয় মাস হয় বিবাহ করছি, তিন মাস হয় বউ আসে না, এটা বিচারটা করি বউটা আনি দিত। ব্যতীত বেদনা বুঝিতে কি পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কি, কবু আসি বিষে ধ্বংসে নি যারে। বউ যদি না এসে ওই তো রশি পেছর ধরি ঘুরিয়ে নি যে মুই মরিম, ঔষধের শিশি কিনে যে মুই ক্ষয় মরিম, টেরাকের সামনে ঝাঁপ দিবের জন্য রাস্তার যায়, কি বাজি গেছে বুঝলেন তো ব্যাপারটা? হ্যাঁ ভাইরা আমার, অবিবাহিত লোককে মেম্বার বানায়া এই যে চ্যাংড়া গেছে জবাব বিচার প্রার্থী হইছে, ওই তো আর বোঝে না, অনুভব করে নাই যে বউ কেসার লাগে না আসলে কি ব্যথা। এখন ওই করতেছে বউ না আসতে তা কি হয়েছে। এই যে মানুষের ব্যথা অনুভব করতে পারবে না অবিবাহিত লোক, সেই জন্য অবিবাহিত লোককে মেম্বার বানা যায় না, আরবিতে ইমাম বানা যায় না। এখন সেই কথা করলে অবিবাহিত লোকের পাশে নামাজ পড়া যায় না। কোন টাকার ঘটনা করে আনলু? আমি কি বুঝাইতে পারছি জিনিসটা? হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝান। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। আজকে না বুঝতে না বুঝতে অবস্থা কেমন হয়ে গেল। কোরআন পড়িছ মুখাই, কোরআন আইনের বিরুদ্ধে লাঠি নিয়ে দৌড়াই। তাহলে বাংলাদেশে আল্লাহর আইন কয়টা? কয়টা? দুইটা। একটা হলো বিবাহ তালাক, আর একটা হলো জমিনের ভাগ বাটোয়ারা। এই দুইটা আইন হলো কোরআনের, বাকি যত আইন আছে সব খ্রিস্টানের, একটাও আল্লাহর নয়। এই আইনগুলি পরিবর্তন করা ফরজ না নফল? এই ফরজের পক্ষে যারা, তাদের আজ বাড়ির ভাত জোটে না, জেলখানায় গিয়া খাইতে হয়। রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতা। এই কি হে সেই মুসলিম যারে ইহুদিও দেখিয়া লজ্জা পায়। সম্মানিত ভাইয়েরা, ভালো করে বুঝে নেন এই মুসলমানেরা কি করতেছে দেখেন। আমরা ছোটবেলায় বকরি যখন খোয়াড়ার দিছে, যাই খোয়াড়ার দেয় তাক পাঁচ দশ পয়সা দিছে, যাতে ওই লোভে আরো একদিন। এখন যাই বকরি খোয়াড়ার দেয় তাকে বলে পাঁচ দশ টাকা দেয়, যাতে ওই লোভে আরো একদিন নিয়ে এসে। এখন এক লোক সকালবেলা পরোটা খাবে, দুই পরোটা দশ টাকা ডাল ফিরি, হোটেলের সামনে গেছে, পকেটত কোনো টাকা নাই, এক পাইও নাই, খিদেও লাগছে, মানুষও খাচ্ছে, দেখি লোভও চড়ছে, জিভের পানি উঠতেছে, খালি হোটেলের সামনে ঘুরে ঘুরি করে বুদ্ধি খুঁজতেছে কি করি কি করি। এ মাথা যায় ও মাথা আসে, পকেটত কোনো টাকা নেই, দুই পরোটা দশ টাকা ডাল ফিরি, টাকাও নাই, খাওয়াও লাগবে, মাংস খাচ্ছে, লোভও চড়ছে। এখন হঠাৎ করে বুদ্ধি পেয়ে মারছে দৌড়, পাইছি রে পাইছি, মনে মনে পাইছি রে পাইছি, কি যে দৌড়ি যে নিজের বকরি আনি খোয়াটা দিয়ে দশ টাকা নিয়ে যায় পরোটা খাইছে।
বিকেলবেলা আনতে কত? ক্যান্টনমেন্টের খরচ দিলে বলে চারশো। সম্মানিত ভাইগণ, এই মুসলমানেরা দুনিয়ার লোভে নিজের ইসলামকে খোয়ারাত দিয়ে পয়সা খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক জানেন নিশ্চয় যারা আল্লাহ যা নাজিল করেছেন তা দাবায় রাখে, গায়ের জোরে এই এগুলো চলবে না, আছে না, দাবায় রাখে, অহংকার করে দাবায় রাখে, এর বিনিময়ে মানুষের তৈরি করে, এর পার্টি করে, এর বিনিময়ে পয়সা কামাই করে খায়। আয়াতটার মূল কথাটা হলো, নিশ্চয়ই যারা আল্লাহ যা নাজিল করেছেন তা দাবায় রাখে, মানুষের তৈরি করে এর পার্টি করে, এর বিনিময়ে পয়সা কামাই করে খায়। ওয়াস্তারু নবী সামানান কালিলা, ভুল হলে আমাকে বলেন, ওয়াস্তারু নবী সামানান কালিলা। আল্লাহ পাক জানান এইভাবে পয়সা কামাই করে মানুষের তৈরি করে এর পার্টি করে কোরআনকে তা দাবায় রাখিয়ে পয়সা কামাই করি খায়, এই লোকগুলি জাহান্নামের আগুন দিয়া পেট পুড়ে করলো। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, এদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এদের জন্য আছে কঠিন শাস্তি। এই মুসলমানেরা ইসলাম খোয়ারাত দিয়া পয়সা কামাই করে খাচ্ছে, বেশিরভাগ মুসলমান। আর একটা কথা বলে দিয়ে যাই, দেখেন কোরআনুল কারীমে সূরা বাকারায় আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একদম গ্রাম্য ভাষায় আফসোস করি যেটা, এই আয়াতটার মূল কথাটা হলো, আল্লাহ বলছেন রে কেমনে তুই আমার বিরুদ্ধে মানুষের তৈরি করেন এর পক্ষে মিছিলত গেলু। কাইফা তাকফুরুনা বিল্লাহ, একদম গ্রাম্য ভাষায় এটা তাফসীর। এটা কারো যদি ভুল মনে হয় আপনি বলেন, আমার ভুল তো হতেও পারে, আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে না। একদম গ্রাম্য ভাষায় আল্লাহ বলছেন, উচ্চ ভাষাও আপনি বলতে পারেন, আমি গ্রাম্য ভাষায় নিয়ে আসলাম যাতে একদম সহজ মূর্খ লোকটাও বোঝেন। আল্লাহ কইছে যে কে রে তুই কেমন করি মোর বিরুদ্ধে মানুষের তৈরি করানোর পক্ষে মিছিলত গেলু, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোর কি খেয়াল নাই যে তুই মরা আসলু?
তুই কিছুই আসলো না, তোকে আমি আল্লাহ বানায়া জীবিত করছি, আবার মারিয়ে এডি ঢুকাবো, এখান থেকে উঠায়া আমার আদালতে আবার তোকে হাজির করব। আহ, কি আফসোস করে আল্লাহ বলবে, কেমন করি রে তুই মোর বিরুদ্ধে মিছিলত গেলু, মানুষের তৈরি করা আইনের পক্ষে তুই মিছিলত গেলু। কাইফা তাকফুরুনা বিল্লাহ, ডাইরেক্ট কোরআনের আয়াত। ভাইরা আমার, ভালো করে বুঝানান, এই কোরআনুল কারীম ব্রিটিশ যখন আসে এই দেশে, তখন আইন আদালত কোরআনেরটা পাল্টে ওদেরটা বসায় দিল। তখন কোরআনের আলোচনা করতে গেলে ব্রিটিশের আইনের সাথে সংঘর্ষ হয়, হয় না? সাংঘর্ষিক হন না? চোরের আইন ওদেরটা আছে, কোরআনেরটা যখন আলোচনা করি ওদের আইনের সাথে সাংঘর্ষিক হয় না? হয় না? কথাটা বুঝছেন তো? এইখানে তাফসির করতে গিয়া বিখ্যাত মুফাসসির ব্রিটিশ ক্ষমতা এই ভারতবর্ষে তাফসির করতে গিয়া বিখ্যাত মুফাসসির মাওলানা জাফর, এই মাওলানা জাফরকে তাফসিরের মঞ্চ থেকে ধরে নিয়ে গেছে ব্রিটিশ সরকার, মঞ্চ থেকে ধরে নিয়ে গেছে। কারণ তাফসির করলে মানুষ তাদের কোরআন বুঝলে তাদের তৈরি কোরআন মানবে না। মঞ্চ থেকে ধরে নিয়ে গিয়া সাত বছর পর্যন্ত জেলখানা রাখছে। অপরাধ হলো কোরআনের তাফসির। সম্মানিত ভাইগণ, সাত বছর পরে ব্রিটিশ সরকার, এগুলি ইতিহাস তো পড়ার আমাদের টাইম কম হয়, ব্রিটিশ সরকার রায় দিয়েছে এই মৌলবি হাতে রশি লাগায়া, পায়ে বেড়ি লাগায়া, কোমরে রশি লাগায়া, গলায় রশি লাগায়া অসম্মানের সাথে নিয়ে যাও, নিয়ে ওই সমুদ্রের দ্বীপের মধ্যে রেখে আসবা, যেখানে ধরেন বিশ ত্রিশ কিলো পানি চতুর্পাশে, সতরায়া কোনোদিন যেন আসতে না পারে, ডুবসর ডুববে ভাসবে, মৌলবি যেন ওখানে পানি খাইতে খাইতে না খায়া যেন মরে। মৌলানা জাফরকে যখন পুলিশেরা যখন নিয়ে যায়, রাস্তার মধ্যে মৌলানা জাফরকে পুলিশেরা জিজ্ঞেস করেছে, মৌলানা জাফর তুমি তো কোথায় যাচ্ছ সেটা তো জানো, আমরা তোমার কোনো উপকার করতে পারবো না, আদেশ আমরা যেটা আসে সেটাই করব, তবে তোমার কোনো আশা আছে নাকি? কোনো আশা আছে নাকি? মৌলানা জাফর বলছে, রে ব্রিটিশের পুলিশেরা, যেহেতু তোমরা জিজ্ঞেস করেছো আমার কোনো আশা আছে নাকি, আমার কোনো আশা নাই। যদি তোমরা মনে করো আশাটা পূরণ করার, ওই যে মহিলা একটু দূরে দাঁড়িয়ে আছে, একটা মহিলা, ওই মহিলাটা বাচ্চা নিয়ে যে দাঁড়িয়ে আছে, ওই মহিলার সাথে আমি একটু দেখা করলাম হয়।
ব্রিটিশের পুলিশেরা বলছে, মৌলানা জাফর, মৃত্যুর আগে মানুষ খাইতে চায়, নামাজ পড়তে চায়, তুমি মহিলার সাথে দেখা করতে চাও, বিষয়টা বুঝলাম না। মৌলানা জাফর বলছে, রে ব্রিটিশের পুলিশেরা শোনো, আমি বিবাহের ছয় মাস পরে তাফসিরের মঞ্চ থেকে আমাকে ধরে নিয়ে গেছে, সাত বছর জেলখানায় আজকে চলে যাচ্ছি। আমার কেন যেন মনটা বলতেছে ওই মহিলাটা আমার স্ত্রী হ। বলছে ঠিক আছে চলো। কাছাকাছি যাওয়ার পরে মহিলা কান্নায় দুর্বল হয়ে পড়েছে, বাচ্চা প্রায় সাড়ে পাঁচ বছরের একটা বাচ্চা, ওটা নিয়ে মেয়ে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে প্রায় ছয় ছয় বছরের মতো, সাত বছর হয় জেলখানায়। মহিলা কান্নায় দুর্বল হয়ে পড়েছে। প্রিয় স্বামী আমার মৌলানা জাফর, তুমি একজন গরিব মানুষের সন্তান, আলেম হয়েছ, আমি শুনেছি তুমি আলেম হয়েছ, আমি তোমার কাছে বিবাহ বসেছি একটা আশায়, আখেরাতে কোন আমলের কারণে কর্মের কারণে আল্লাহ মাফ করে দিবে এটা আমার জানা নাই। আমি বিবাহ বসেছি, তুমি তাফসির করে করে ঘুরে বাড়িতে রাত জেগে আসবা, তোমার শরীর ব্যথা করবে, হাড্ডি শুদ্ধ ব্যথা করবে, আমি তোমাকে সারাদিন ঘুম পাড়ানোর মতো খেদমত করে দৈহিক চাহিদা, মানসিক সব কিছুই, শারীরিক দুর্বলতা সরাই দিয়া আমি তোমাকে আবার বিকাল বেলা যেন তাফসিরের মঞ্চে ছেড়ে দিতে পারি, আবার কখন বাড়ি ফিরে আসবা, তোমার যেন আবার খেদমতে জীবনটা ব্যয় করতে পারি। আল্লাহর আদালতে যেদিন দাঁড়াবো, আল্লাহ যখন বলবে বান্দি কি আমল করেছে আনো, আল্লাহর কাছে বলতে পারতাম না, পারবো না কোনো আমল নিয়ে হাজির হওয়া। আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো একটু ছোট্ট একটা আমল নিয়ে আসছি, এই বান্দা তোমার মুফাসসির ছিল, রাত জাগে জেগে তাফসির করে ঘুরতো, ব্যতীত শরীর নিয়ে ঘুরতো, ক্লান্ত দেহ নিয়ে ঘুরতো, আমি তার খেদমত করে আবার সারাদিন তার দৈহিক চাহিদা, তার মানসিক চাহিদা, শারীরিক চাহিদা পূরণ করে আবারও মঞ্চে ছেড়ে দিয়েছি, তাফসির করে করে তার খেদমত করেছি, আমি জীবনটা ব্যয় করেছি, এই আমলটুকু নিয়ে আজ তোমার দরবারে হাজির। মৌলানা জাফর, সেটা আমার জীবনে হয় না। বিবাহের ছয় মাস পরে তুমি জেলখানা গেছো, গর্ভে যে সন্তান রেখে গেছো, এই সেই মেয়ে তোমার বাপ কারে কয় জীবনে এক নজরে দেখে নাই। আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে আব্বা কখন আসবে, কোথায় গেছে, আমি তার কোনো জবাব দেই না।
আমি আলাদা কাঁদি, মৌলানা জাফর, আমি যে বাড়িতে তুমি রেখে গেছো কেউ ভালো করে দেওয়ার মতো লোক নাই, তোমার তোমার বংশ বুনিয়াদ এরকম নাই। আমি ওই বাড়িতে ভাঙচুর হয়, কলার বাকল দিয়া, গাছের বাকল দিয়া, কলার ছাতা দিয়া, পাতা দিয়া কোন রকম করে ওইটা ঢাপড়ি বেঁধে বেঁধে আস্তে আস্তে ছোট হয়ে গেছে। তোমার মেয়ে নিয়া আমি তোমার অপেক্ষায় দিন যাপন করি, কবে তুমি আসবা? মৌলানা জাফর, গত দুই দিন হয় রাত দুইটা আড়াইটার দিকে ব্রিটিশের পুলিশেরা কয়েকজন লোক নিয়ে ওই দিক দিয়ে যাচ্ছে, রাস্তার ধারে বাড়ি, কে যেন বলছে এটা মৌলানা জাফরের বাড়ি। ব্রিটিশের পুলিশেরা শোনার পরে রাত দুইটা আড়াইটার দিকে আমার বাড়িটা ম্যাচ ঠুকে দিয়ে পুড়ে দিয়ে গেছে। তোমার মেয়ে নিয়া আমি দুই দিন দুই রাত রাস্তায় রাস্তায় ঘুরি, কোথাও কোনো ঠাই নাই, গাছের তলায় বসে জীবন কাটায়। মৌলানা জাফর, তুমি যে যাচ্ছ আমি বুঝতে পারছি তুমি আর কোনোদিন ফিরবা না। মৌলানা জাফর, তোমার মেয়ে নিয়া আমি আমার জীবনটা কোথায় কাটবো একটু বলো রে জাফর, আমাকে একটু বলো, তোমার মেয়ে নিয়ে আমি কোথায় জীবন কাটাবো? দুইজনে কান্দে, অবস্থা দেখে পুলিশ পর্যন্ত চোখের পানি ফেলায়। ভাই আমার মৌলানা জাফর বিদায় কথা বলছি, স্ত্রী রে, আমার জীবনের ইচ্ছা ছিল তাফসির করে জীবনটা কাটা, আমাকে তাফসিরের মঞ্চ থেকে সাত বছর আগে ধরে নিয়ে গেছে। স্ত্রী রে, আমি চলে যাচ্ছি, আর তো কোনোদিন ফিরবো না, তোমার কাছে একটু আবেদন আদেশ দিয়ে যাচ্ছি, ধৈর্যের সাথে জীবন কাটাইও। আখেরাতের ময়দানে আল্লাহ যেদিন আমাকে প্রশ্ন করবে মাওলানা জাফর কি করে আসছে দুনিয়ায়, আল্লাহর প্রশ্নের জবাব দিতে গিয়া তুমি একটু আমার বাচ্চাটা নিয়ে একটু দাঁড়িয়ে থাকবে পাশে, আমি আল্লাহর কাছে দেখাবো, আল্লাহ গো, এই যে মহিলা আর এই মেয়েটা আমার মেয়ে হয়, এই মহিলা আমার প্রিয় স্ত্রী হয়, এই আবেদন তোমার কাছে আমি করলাম, তুমি একটু দাঁড়াইও। ভাইরা আমার, ভালো করে বুঝানান, আজও পর্যন্ত তাফসির করতে গিয়া তাফসিরের মঞ্চ থেকে ইসলাম বিদ্বেষীরা মুফাসসির ধরে নিয়ে যায়। সম্মানিত ভাইগণ, তারপরেও মনের ভিতরে একটা আনন্দ আছে, কোরআনের কথা বলতে বলতে জীবনটা চলে যাক। ইমানের দাবি নিয়ে যারা গাইত জীবনের জয়গান, তারা অকাতরে দিনের খাতিরে সর্বস্ব করিত দান। অর্ধ পৃথিবী করেছে শাসন, তালি দেওয়া জামা গায়ে দিয়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে, কোথা গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান, কোথা গেল সেই সোনালী যুগের সোনার মুসলমান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইগণ, আজকের এই আয়োজনটা মুয়াজ্জিনদের, আমি কি আর বলবো, কয়েকদিন আগে সুন্দরগঞ্জের দিকে যাই, পীরগাছা পার হয়ে একখানে নামাজ পড়লাম, রাস্তার সাইডে মসজিদ, একটা মুরব্বী বসে আছে, গত বড় দেখে আসছি। আমি মাগরিবের নামাজ জামাত পাইনি, মানে মসজিদ খুঁজতেছি, স্পিডে গাড়ি টেরে পাওয়া যায় না, পার হয়ে যায় আর পিছনে তো আর ব্যাক করা যায় না গাড়ি। ওইখানে গিয়ে জামাত পড়িয়ে লোকগুলো বাইরে হচ্ছে, আমি যা নামাজ পড়লাম, মুয়াজ্জিন বসে আছে, জিজ্ঞেস করলাম, চাচা কত বেতন টেতন দেয়? লজ্জায় কয় না, মুখ চোখ শুকনা, পকেটত হাসতে খুচরা টাকা নাই, দশটা টাকা আসলো, মানে আমার কাছে নেই, ড্রাইভারকে বললাম দশটা টাকা আছে খুচরা দাও, একটু চা খান। বেচরা যা টাকা দশটা পায় খুশি হয়ে গেল। ভাইরা আমার, পাঁচশো টাকার নিচে লেবার পাওয়া যায় না, আর সেখানে মুয়াজ্জিনের বেতন দেয় দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। মসজিদের কমিটি যারা, মুক্তাদি যারা, কারো বিবেক নাই। পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, এক লাখ টাকা বেতন পায়, তারপরে উপড়ে কামাই করে। আর মুয়াজ্জিনদের ব্যাপারে কত ধরনের চোখ রাঙ্গায়, সারা জীবন ঘুষ টুস কামাই করে বাড়ি আসলো, আসিয়ে বাড়ি তার বনে না, শাসক নামাজ ধরল, আল্লাহ তুই ছাড়া মোর গতি নাই। মসজিদের বারান্দাত বসি তসবি ঘুরায়, আর কয় দুনিয়াত কিচ্ছু নাই, দুনিয়াত কিচ্ছু নাই, যে তুই যেগুলো করলো তখন আসিল আর এখন নাই। এই বুড়ে গোনা করি বাড়িতে বনে না, পেনশন পাওয়ার পরে আমার মিমতির অভিজ্ঞতা, এখানে আল্লাহ মাফ করুক, আমি ছত্রিশ বছর হয় এই এই রোজা আসলো, ছত্রিশ বছর। তা যা হোক, এখন পেনশন পাওয়া বুড়ে গোনা করি বাড়ির বনে না, আগতে আইসে আসি মুয়াজ্জিন যদি এক মিনিট পরে যদি দরজা খোলে, একটা মিনিট, এই বুড়ে গোনা খালি তুরুং তুরুং করি ঝাঁপায়, কয় বলে হালাল করি খাও, হালাল করি খাও, তুই হালাল করি খাচ্ছিস? হ্যাঁ সম্মানিত ভাই, যারা ভোরের পাখি আপনাদেরকে ডাক দেয়, রাত আড়াইটায় তিনটে আপনারা ঘুমাইছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, এ ভাই আব্দুর রহমান উঠো রে, আসো আল্লাহর দাসত্ব করো, আর ঘুম পাড়া ঠিক হবে না, ঘুমের চেয়ে নামাজ ভালো। আহ, তাদের আজকে দুরবস্থা, ওরা চিন্তা ভাবনা করে তাদের হালকা পয়সা সরিষা জমায়া জমায়া কিছু করে, অভাবী কোনো মুয়াজ্জিন হঠাৎ করে দুর্বলতার শিকার, স্ত্রী দুর্বলতার শিকার, এখান থেকে তারা কিছু সাহায্য করে, এই ফান্ড থেকে তারা সেটা মেকআপ করে, বুঝছেন না?